জাতিসংঘের শান্তিরক্ষা কার্যক্রমে।
দর্শক, Bangladesh এর রাজনীতিতে নাটকের কোনো শেষ নেই। আপনারা জানেন, কিছুদিন আগে ভারতে সফরে গিয়েছিলেন Bangladesh এর সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। তিনি ভারতে গিয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে ফোনে কথা বলেছেন। ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের একটি সংশ্লিষ্টতা রয়েছে সেনাপ্রধানের সাথে, এটি আগে থেকে Bangladesh এর রাজনীতিতে প্রচলিত। এখন ভারতে আবারও সফরে যাচ্ছেন তিনি। দর্শক, Bangladesh এর এরকম পরিস্থিতির মধ্যেই কেন তিনি ভারত সফরে যাচ্ছেন, এ নিয়ে আরও তোলপাড় কাণ্ড ঘটছে। দর্শক, ইতিমধ্যে আপনারা দেখেছেন রাজধানীতে বাসে আগুন লাগিয়ে দিয়েছে, চলন্ত বাসে যাত্রীকে নামিয়ে আগুন লাগিয়ে দিয়েছে, এমনকি গুলি করা হয়েছে। চাঁদা না পেয়ে এরকম কর্মকাণ্ড করেছে বলে অভিযোগ পাওয়া গেছে। দর্শক, এর আসল ঘটনা হচ্ছে যে AwamiLeague নেতা কর্মীরা কিন্তু এরকম দুঃসাহস দেখাচ্ছে Bangladesh এর আগামী নির্বাচনকে বানচাল করার জন্য। দর্শক, রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু একের পর এক বিস্ফোরক মন্তব্য করছেন। সেনাপ্রধান ঘন ঘন ভারত সফরে যাচ্ছেন, ইনি একের পর এক তোলপাড় কাণ্ড করছে কয়েকদিন ধরে।